পৃথিবীর সবচাইতে বড় লজ্জা বৃদ্ধাশ্রম। পৃথিবীর সবচাইতে বড় লজ্জা বৃদ্ধাশ্রম। তুমি যদি এক মুঠো খেতে পারো, বৃদ্ধ মা বাবা তোমার ঘরে বসে এক মুঠো খেতে পাবে না, তাকে তুমি বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেবে। তবে আনন্দের বিষয় কি, এখনো গ্রামের কোনো মানুষ তার মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠায় না, পাঠায় যাদের লেখাপড়া শিখিয়ে কলকাতার বাবু তৈরি করে তারা। একটা গ্রামের মানুষ তারা মা বাবাকে এখনো বৃদ্ধাশ্রমে পাঠায় না। আমি প্রণাম করি তাদের। এরা কি সুশিক্ষিত না কুশিক্ষিত? ভাবিয়ে তোলে। এরা কি শুভ বুদ্ধি সম্পন্ন বুদ্ধিজীবী না কুবুদ্ধি সম্পন্ন? বিরাট বিরাট শিক্ষিত। গিয়ে দেখে বেশিরভাগ মা বাবাকে দেয় না খেতে, বউয়ের কথায় নাচে, এমন গাধায় সংসারে অনেক অনেক আছে দাদা,
অনেক অনেক আছে।
দাদা গো, দাদা গো, ও দাদা গো,
দাদা গো,
এরা মা বাবাকে দেয় না খেতে, বউয়ের কথায় নাচে, এমন গাধায় সংসারে অনেক অনেক আছে দাদা,
অনেক অনেক আছে।
একটু ভালো করে তাকালেই, ভালো করে তাকালেই কাটবে চোখের ধাঁধা।
কে বলে ভারতবর্ষে নেই কোনো গাধা, দাদা নেই কোনো গাধা। কে বলে ভারতবর্ষে নেই কোনো গাধা, দাদা নেই কোনো গাধা।
নদীতে এখনো জাল ফেললে মাছ পাওয়া যায়, এখনো বনে গেলে বনের জন্তু দেখা যায়, কিন্তু মানুষের মধ্যে মানুষ খুঁজে পাওয়া বড় দুষ্কর হয়ে উঠেছে।
মানুষ, প্রত্যেকটা মানুষের, পৃথিবীর প্রত্যেক মানুষের একমাত্র ধর্ম মনুষ্যত্ব। তুমি কার ভজন করো আমার দেখার দরকার নাই, আমি দেখব তুমি মনুষ্যত্বহীন না মনুষ্যত্ব পরায়ণ। আজকের আলোচনার ধারাটা অন্যরকম। হাঙর কুমির নদী ছেড়ে লোকালয়ে ভাসে, বন্ধু বেশে কেউ তো মূর্খ আছে চারিপাশে দাদা
আছে চারিপাশে।
ওই হাঙর কুমির গুলোই মনে হচ্ছে এখন চারিদিকে কামড়ে কামড়ে খাচ্ছে। সে বিষ ঢালছে, চারিদিকে বিষ ঢালছে, বিষাক্ত করে তুলেছে সমাজ। নারী ধর্ষণ, চুরি, এ কি? এরা মানুষ না হাঙর না কুমির? হাঙর কুমির নদী ছেড়ে লোকালয়ে ভাসে, বন্ধু বেশে কেউ তো মূর্খ আছে চারিপাশে দাদা
আছে চারিপাশে।
একটু ভালো করে তাকালেই, ভালো করে তাকালেই কাটবে চোখের ধাঁধা।
কে বলে ভারতবর্ষে নেই কোনো গাধা, দাদা নেই কোনো গাধা। কে বলে ভারতবর্ষে নেই কোনো গাধা, দাদা নেই কোনো গাধা।
মনুষ্যত্ব হচ্ছে মানুষের প্রকৃত ধর্ম। মনে থাকবে তো আপনাদের? আপনি বলতে পারেন যে আপনি সনাতন হিন্দু ধর্মের গান গাইছেন, ইসলাম মাইথোলজিতে একটা কথা লেখা আছে, ওটা বলবো। নবীজি, দিনের নবী হযরত মুহাম্মদ, তার একজন খুব অন্তরঙ্গ সাহাবী, আমরা যাকে বলি ভক্ত, শিষ্য, আর মুসলিম ভাইরা তাকে বলে সাহাবী। এখানে কোনো মুসলমান ভাই গান শুনতে এসেছে? একজনও এসেছে? আসেনি, কেউ আসেনি, তাই তো? ওই সাহাবী যখন মারা গেল, মরার পরে দেহটা কুকড়ে কুকড়ে কুকুরের মতো হয়ে যাচ্ছে, মুখটা লম্বা হয়ে যাচ্ছে। তখন অন্য অন্য সাহাবীরা নবীজির কাছে গিয়ে বলল, এ কি, তোমার এত বড় প্রিয় সাহাবী সে যদি মরণের পরে এইভাবে সবার সামনে কুকুর মূর্তি ধরে, তাহলে তোমার ইসলাম তো আর প্রচার হবে না। এ তো হজ, জাকাত, নামাজ, রোজা কোনোটা বাকি রাখেনি, ঠিক ঠিক করেছে। তখন নবীজি ছুটে এলেন, দেখেছে কয়েকশো মানুষ সেখানে কান্নাকাটি করছে, দাঁড়িয়ে আছে। বলছে এর মা বাবা আছে? বলে বাবা নেই, মা আছে, আম্মা। সে কোথায়? আম্মা কাঁদছে না কেন, আসছে না কেন? বলে সে ওই গ্রামের এক কোনায় একটা কুড়ে ঘরে থাকে। নবীজি ছুটে গেলেন, আম্মা তোমার ছেলেটা মারা গেছে জানো? বলে মরুক গে, মরুক, তুমি কি জানো আমি ওর বাড়িতে ছিলাম, আমাকে দুটো খেতে দিত না ঠিক মতো, তারপর আমাকে লাথি মেরে বাড়ি থেকে বের করে দিয়েছে। বলে আম্মা তুমি না গেলে তোমার এই ছেলে সে তো বেহেশতে যেতে পারবে না, তুমি ক্ষমা করো। বলে না ক্ষমা নাই, ওর ক্ষমা নাই। বলে আমি ওকে 50 ঘাত চাবুক মারতে বলি যদি? বলে তাহলে ঠিক আছে, ওই অন্যায় করেছে, চলো চলো। আম্মাকে নিয়ে গিয়ে নবীজি বলছে ওর মরা দেহের উপরে 50 ঘাত চাবুক মারো। ও আম্মাকে খেতে দেয়নি, বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে। এবার চাবুক ধরে যখন মারছে, দুই ঘা মারার পরেই মা গিয়ে ওই মরা দেহ জড়িয়ে ধরে বলছে তোমরা আর মেরো না, আমার খোকা কষ্ট পাবে, আমার খোকাকে আর মেরো না, আমি ক্ষমা করে দিলাম। মা, মা যতই হজ করো, জাকাত দাও, নামাজ করো, রোজা করো, হরিনাম করো, কৃষ্ণ নাম করো, যা করো, মাতা পিতাকে যে কষ্ট দেবে সে মনুষ্যত্বহীন, কোন ভজনে উন্নতি হবে না তার কোনোদিন। তাহলে বিশ্ব মানবের কাছে আমার রইল নিবেদন, সবার মধ্যে আগে করো মনুষ্যত্ব জাগরণ।
এইবার বলছে কালী ভক্ত, কৃষ্ণ ভক্ত, রাম ভক্ত। আরে ওটা তো ভগবান নিজে বলেছেন, যে যথা মাং প্রপদ্যন্তে তাং তথৈব ভজম্বহম মম বর্তানুবর্তন্তে মনুষ্য পার্থ সর্বস্ব। হে অর্জুন, যে যেভাবে আমাকে ভজন করুক না কেন, যে যথামাং প্রপদ্যন্তে তাং তথৈব ভজম, আমি তাকে সেইভাবেই কৃপা করি। একমাত্র সনাতন ধর্মই আছে পৃথিবীতে যে ধর্মের সাধনার স্বাধীনতা আছে। তুমি ঈশ্বরকে নিরাকারও ভাবতে পারো, ঈশ্বরকে কালী ভাবতে পারো, কৃষ্ণ ভাবতে পারো, রাম ভাবতে পারো, যা তোমার ইচ্ছা। শান্ত দাস্য সখ্য বাৎসল্য মধুর। অন্য কোনো ধর্মে এই সাধনার স্বাধীনতা নাই। ইসলামে শুধু নিরাকার, সাকার ধর্মের জায়গা নাই ইসলামের ভিতর। ঠিক বলছি তো নাকি? কিন্তু সনাতন ধর্ম কেন শ্রেষ্ঠ? সাধনার স্বাধীনতা আছে। সব রুগীকে কি এক ওষুধ দেয় ডাক্তার? কি বলেন আপনারা, কি বলেন? যার সুগার কমে গেছে, ফল্ট করে মাঝে মাঝে, তারে বলবে না অন্তত প্রত্যেকদিন দুটো করে রসগোল্লা খেও, বলবে তো? যার সুগার ফল্ট তারে কি বলবে? যে বাবা তোমার যা সুগার নেমে গেছে, তুমি প্রতিদিন দুটো করে অন্তত রসগোল্লা খেও। যার আমাশা হয়েছে তারে বলবে তুমি ঘি খাবা, মাখন খাবা, বলবে পেঁপে সিদ্ধ দিয়ে ভাত খাও, তেল ঝাল কম করে তরকারি রান্না করে খাও, একটু ডালিমের পাতা কড়াইয়ে ভেজে দুটো ভাত খাবে। তাহলে এক এক রোগীর জন্য এক এক পথ্য আছে। যার শরীর দুর্বল তাকে সবল করার জন্য টনিক দেবে, ভিটামিন টনিক, তার খাবার চার্ট আলাদা থাকবে। আর যার কোলেস্ট্রল বেড়ে গেছে তাকে কি বলবে? দুধ ঘি মাখন খেতে বলবে কি? বলবে না। ঠিক সনাতন ধর্মে রুগী অনুপাতে পথ্য।
মানে রুগী যদি বেকায়দা রুগী হয় তাহলে তো আরো খারাপ। এক রুগী রাখ, দাঁড়া রাখ, একজনের সুগার হইছে, ডাক্তারের কাছে গেছে, ফাস্টিং 250, পিপি 450, খাবার পরে 450, খাবার 2 ঘন্টা পর। আর ফাস্টিং মানে রাত্রিবেলায় খেয়ে শোবে, তার 12 ঘন্টা পর ভোরবেলা মাপবে। ডাক্তার বলছে তুমি কি খাও বলো তো এত সুগার? বলছে ডাক্তারবাবু আমার তো ছোট সময় থেকে একটু খাওয়ার দিকে লক্ষ্য। কি? কয় সকালবেলা আমি 20খানা রুটি খাই, আর দুপুরবেলা ওই ধরেন 1 কেজি চালের ভাত খাই, আর রাত্রিবেলা 20খানা রুটি। ডাক্তারবাবু বলছে ওষুধ আমি দিচ্ছি, কিন্তু রুটি কমাতে হবে, ভাত কমাতে হবে। বলে বলুন। বলছে সকালে খাবে 4খানা রুটি। বলেন কি, 20খানা থেকে 4খান? তরকারিটা একটু বেশি খাবে, বিভিন্ন রকমের তরকারি, ওই ঝোলা তরকারি, যে তরকারিগুলো অঙ্কুর উদ্গম হয়ে হয় না, ঝুলে ঝুলে পড়ে, ওইগুলো খাও। মাটির তলার তরকারি বাদ দাও, আলু বাদ দাও, ওল বাদ দাও, পটল ঝুলে হয়, পটল খাও, ঝিঙ্গিয়ে খাও, লাউ খাও, চাল কুমড়ো খাও, কাঁকরোল খাও। ঠিক আছে, তাহলে সকালে 4খান খেলাম, আর দুপুরবেলায় 2 চামচ ভাত, কন কি 2 হাতা, আর রাত্রিবেলা 2খান রুটি। ঠিক আছে, 1 মাস পরে ওইভাবে খেয়ে গেছে, সুগার আরো বাড়ছে। ডাক্তার কয় কও কি, এতে এত সুগার বাড়ার কথা না কমার কথা, সুগার তো কমার কথা। আচ্ছা একটা কাজ করবা, সকালে তুমি একখানা রুটি খাও, রাত্রিবেলা একখানা রুটি খাও, আর দুপুরে এক হাতা ভাত খাও, 1 চামচ। তাই খাবো। ওইভাবে 1 মাস খেয়ে দেখে সুগার আরো বাড়ছে।
ডাক্তারের কাছে গেছে, ভলুম বলছে ডাক্তারবাবু কমে তো না, আজকে তোমার ওষুধের মাত্রা আর বাড়াবো না কমাবো না, তুমি সকালে একখানা করে রুটি খেয়েছো তো? বলে হ্যাঁ। কটার সময় খাও? বলে ঠিক আপনি যেমন বলেছেন 9টার সময়। বলে কালকে তোমাকে ওষুধ দেব, কালকে ঠিক 9:30টায় ওষুধ দেব। আমা শোনো, ও মা, আরে কথা কইও না, বেদর বেদর করতেছে। ডাক্তারবাবু ঠিক 8:45টায় ওই বাড়ি গেছে, গিয়ে দেখে কি উনুনের উপর তাফাল জ্বলতেছে, ওই যে রস জাল দেয় যে তাফাল, ধান সিদ্ধ করে, আর রুটি বেলতেছে, রুটি হবে এত বড় একখান আর কি। হ্যাঁ, ডাক্তারবাবু কয় ওটা কি? কয় রুটি, ওই তাফালে একখান বাজবো। কয় তার মানে? আপনি তো খানে কমাইছেন, আপনি তো পরিমাণে কমান না। ওই 40খানা রুটি বানাইতে যে আটা লাগতো, এখন সেই 40খানা রুটির আটা দিয়ে একখান রুটি বানিয়ে বানিয়ে খাই। আপনি তো খানে কমাইতে কইছেন, আমারে তো পরিমাণে কমাইতে কন নাই। কই ওরে বাবা রে, দেখে এত বড় একটা হাতা। কয় ওইটা কি ডাব্বু? কই ওই আটাটা বানাই নিছি ডাব্বুটা। কেন? আপনি কইছেন এক চামচে এক হাতা ভাত খাইতে, ঠিক 1 কেজি চাইলের ভাত ধরে সেরকম একটা ডাব্বু বানাই নিছি, ওর ভিতরে আমি আপনার কথাও রাখছি, আমি ঠিক মতো খাইয়েও আইছি। আচ্ছা, এই রুগী কোনোদিন সারবে? ডাক্তার বাইটে খাওয়াইলেও সারবে? কন কি শয়তান বাবারে। রুগী অনুপাতে পথ্য, এ কথা অতি সত্য, কিন্তু সেই রুগী যেন ডাক্তারের কথা অনুসারে চলে। অন্তরে করে ধারণা, যে রুগী ডাক্তার সদ্গুরুর কথা মানে না, সে যায় রসা তল। এটা বড় বক্সের থেকে আসছে হামিংটা। এই মনিটরটা একটু ঘুরিয়ে দে তো, ওই দিক ঘোরা, ওইটাই হচ্ছে মনে হয়। যাও, থাক, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, এইবার আর হবে না। আর একখানা প্রশ্নদান করে গেছে সভাস্থান, যিনি কৃষ্ণ ভগবান যার নামে দীক্ষা শিক্ষা দেয় তার চরিত্র নাকি ভালো নয়, তার চোখে ধরা পড়েছে মহাশয়। আমি আর একটা গান গেয়ে আমি একটু কৃষ্ণ কথা বলিব সবাই। দাও বাড়ি। হ্যাঁ।
আমার অনেক বেশি সময় বলা হয়ে যাচ্ছে না তো নাকি? ঠিক আছে তো? অনেক দিন পরে আসলাম, আপনাদের কাছে একটা নিবেদন করব আমি। আমি যখন শেষ করব, অনেকে তো একটু বাইরে যাবেন, অনেক কাজ আছে, কারো একটু খিদে পেয়েছে, ওখানে দোকান টোকান আছে, কেউ খাবে, তারপরে এসে আবার বসবে, নির্মল সরকার দাঁড়াবে, সে বলবে, তারপরে আমি আবার আসবো, এইভাবে চলবে, তারপরে দুইজন মুখোমুখি হব, মিলন গাইব। এই কমিটিকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। কমিটি আমাকে প্রথমেই বলেছেন, মনিটর একটু লাগবে, যে আমাদের আসরের মধ্যে কোনো কালেকশান আমরা করব না, কারণ তাতে গানের ক্ষতি হয়, শ্রোতারা কষ্ট পায়। কিন্তু শ্রোতাদের কাছে আপনি একটু নিবেদন রাখবেন, আমরা ওখানে অফিস করে বসেছি ওই কর্নারে, মাত্র 40-45 ঘর মানুষ আপনাদের সকলের আশীর্বাদের দ্বারায়, সহযোগিতার দ্বারায় এই অনুষ্ঠান পূজা পার্বণ হয়। তা আপনারা যে যা পারেন, যখন যাবেন বাইরে যাবেন, আপনারা ওখানে কিছু সহযোগিতা করবেন, এই আপনাদের চরণে আমার প্রার্থনা থাকল। এখানে নয়, ওখানে দেখুন অফিস ঘর আছে। আমি এইটুকু আপনাদের কাছে বলছি। তাহলে কি হবে, আমাদের সংস্কৃতি রক্ষা করার রাস্তাটা মজবুত হবে সকলের সহযোগিতায়। আপনারা জানেন কি না জানি না, শিখ ধর্মে যখন একটা বাচ্চা হয় তাকে দেখতে যায়, একটা টাকা একখানা ইট নিয়ে যায়, সে যেন গরিব না থাকে, তার যেন কাঁচা বাড়ি না থাকে। 1 লক্ষ মানুষ যদি দেখতে যায় তাহলে 1 লক্ষ ইট আর 1 লক্ষ টাকা হয়ে গেল না? কেমন লাগে? হ্যাঁ, কায়দা আছে। তাহলে আপনারা এখানে যারা এসেছেন, যদি চান যে এই গোপালপুরবাসী আপনাদের সহযোগিতায় প্রত্যেক বৎসর অসীমবাবুকে এনে, সঙ্গে দরকার হলে প্রভাত বাবুকে এনে কিংবা নির্মল বাবুকে, যাকে ইচ্ছা, আমাদের তো কোনো ব্যাপার নাই, এনে প্রত্যেক বছর আমরা গান শুনবো, একদিনের জায়গায় 2 দিন শুনবো, আপনারা সহযোগিতা করে যাবেন। মনে হয় এই কবি গানের দ্বারা সমাজের কোনো ক্ষতি হবে না, উপকারী হবে। নাকি ঠিক বলছি তো? হরিবল হরিবল।